আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট শাহনাজ সুলতানা সোমা। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে আমি 2007 সালে আমার পরীক্ষা, রিটেন, প্রিলি, রিটেন, ভাইবা, তারপর আমি সব কিছু শেষ করি। আমাদের সময় আবার এমসিকিউ ছিল না। আমাদের সময় প্রথমে প্রিলি ছিল, তারপর রিটেন ছিল, তারপরে ট্রেনিং ছিল, তারপর ভাইবা ছিল, তারপর আমাদের জয়েনিং ছিল, যারাই আমরা পাশ করেছি। তো আমাদের ভাইবা দেওয়ার আগে কিন্তু আমাদের একটা ট্রেনিং ছিল। তো সেই ট্রেনিংটা ঢাকা বার কাউন্সিলে হতো এবং সারা বাংলাদেশ থেকে লয়াররা সেই ট্রেনিংয়ে অংশগ্রহণ করত। তো আমাদের দুইটা শিফটে ট্রেনিং হতো, একটা হচ্ছে সকালের শিফট, একটা হচ্ছে বিকালের শিফট। তো দুইটা শিফটে আমরা ট্রেনিং করতাম। তো আমি বিশেষ করে সকালের শিফটে ট্রেনিং করেছি। ট্রেনিংটা শেষ করে আমি পরে আমি আমার আব্বা একজন অ্যাপিলেট ডিভিশনের লয়ার ছিলেন, অ্যাডভোকেট আমির হোসেন সাহেব। তো আমি আমার আব্বার চেম্বারে আসতাম, এসে একটু নাস্তা করে আমার আব্বা যে কোর্টে যেতেন আমি সেই কোর্টে যেতাম। তো আব্বার সাথে একবারে বাসায় যেতাম। তো সেই ট্রেনিংটা আসলে আমাদের এখন ট্রেনিংটা নাই। তো যেটা বলছি সেটা হচ্ছে যে আমাদের প্রত্যেক, কারণ ট্রেনিংটা কী কারণে বন্ধ করেছে আমি ঠিক জানি না। কারণ এই ট্রেনিংটাতে দেখা গেছে যে অনেকের অনেক ধরনের সমস্যা হতো, কারণ অনেকের পক্ষে তেমন থাকার জায়গা থাকতো না। আমরা যেটা দেখতাম যে অনেক ভাইয়েরা মানে খুব কষ্ট হতো, অনেক বোনদের অনেক কষ্ট হতো, ছোট বাচ্চা থাকতো, দেখা যেত যে একটা বাসা নিতে হতো 1.5 মাসের জন্য, হ্যাঁ, কাজের লোক নিয়ে আসতো, ছোট বাচ্চা যেহেতু আছে, সব মিলিয়ে অনেকের অনেক কষ্ট হতো ট্রেনিংটাতে আসতে, কিন্তু ট্রেনিংটা মাস্ট ছিল। তো এখন এই ট্রেনিংটা নাই। তো এই ট্রেনিংটাতে আমরা কিন্তু আইন বিষয়, তারপরে আদার্স ধরেন কোর্টে কীভাবে যেতে হবে, কীভাবে মুভ করতে হবে, সিনিয়র জুনিয়রদের সাথে আমাদের আচরণটা কেমন হবে, আমাদের ড্রেস আপ কেমন হবে, আর পড়াশোনা তো আছেই, বিভিন্ন আইন বিষয়ে তো সেই পড়াশোনা তো আছেই। সেই পড়াশোনা আমাদেরকে বিভিন্ন হোমওয়ার্ক দিত আমাদের যে বিচারপতিরা, ট্রেনিংটা করাতো আমাদের কোর্টে জাজ, আমাদের হাইকোর্ট সুপ্রিম কোর্ট বারের জাস্টিসরা এবং ব্যারিস্টার সাহেবগণ। তো আমার মতে যেটা আমি মনে করি সেটা হচ্ছে যে ট্রেনিংটা আবার চালু করা উচিত এভাবে যে বার কাউন্সিলের না হয়ে প্রত্যেকবারে প্রত্যেকবারে যদি এই ট্রেনিংটাকে আবার চালু করা হয়, তাহলে নতুন যারা আসছে বা আমাদের সাতের পরে যারা জয়েন করেছে, তাদের জন্য আসলে খুবই উপকার হবে, কারণ এই ট্রেনিংটা খুবই উপকার। এই ট্রেনিংটার মধ্যে যেটা আলোচনা হয়েছিল 1.5 মাসে বিভিন্ন আইন বিষয়ে আলোচনা হয়েছিল। তারপরে আমরা একটা মামলা কীভাবে করব, মামলার স্টেপগুলো পর্যায়ে পর্যায়ে কীভাবে আমরা করব সেই বিষয়ে আলোচনা হতো। তারপরে একজন ক্লায়েন্ট আসলে তাকে কীভাবে গ্রহণ করতে হবে, তাকে কীভাবে আইনি পরামর্শ দিতে হবে, সেই সব বিষয়ে আলোচনা হতো। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমাদের ড্রেস নিয়ে আলোচনা হতো এবং আমাদের সিনিয়র জুনিয়রদের নিয়ে, সিনিয়র জুনিয়রদের সাথে সম্পর্কটা কেমন হবে সেসব বিষয়ে আলোচনা হতো। ম্যানার্স নিয়ে আলোচনা হতো, সবচেয়ে বেশি জরুরি যেটা সেটা আর কি, ম্যানার্স নিয়ে আলোচনা হতো। তো এই ট্রেনিংটা করা আসলে মানে চালু করা আমাদের মানে আমাদের যারা রয়েছে, যারা ট্রেনিং ব্যবস্থা করতেন, তো তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আবার চালু করা উচিত। বার কাউন্সিলে না হয়ে প্রত্যেকটা কোর্টে কোর্টে সেই ট্রেনিংটাকে আবার চালু করা উচিত। তো প্রয়োজন, আমরা কিন্তু ট্রেনিংয়ের সময়ে একটা ফি দিয়েছি, ৩,৫০০ টাকা ফি দিয়েছি। তো আমার কথা হচ্ছে যে ফি দিয়েই ট্রেনিংটাকে আবার চালু করা উচিত। আমি আমাদের জেলা ও দায়রা জজ সাহেব দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমাদের বিভিন্ন যে জজশিপ রয়েছেন, জাজেরা রয়েছেন জজশিপে, তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, ওরা যদি একটু আলোচনা করে আমাদের জজ সাহেবদের সাথে, আমাদের ডিস্ট্রিক্ট পিপি রয়েছেন, প্রেসিডেন্ট সেক্রেটারি রয়েছেন, ওরা যদি আলোচনা করে তাহলে মনে হয় ট্রেনিংটা আবার চালু করা সম্ভব হবে। তো ট্রেনিংটা হোক, আমি চাই ট্রেনিংটা আবার চালু হোক। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।